নমস্কার, আমি সুতপা। আজ আমি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলার ইতিহাস প্রবন্ধ নিয়ে আলোচনা করব। আলোচনা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো আর কিছু জানতে ইচ্ছে করে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র বাংলার ইতিহাস নেই বলে দুঃখ প্রকাশ করেছেন আমাদের এই আলোচ্য প্রবন্ধে। তিনি বলেছেন, সাহেবরা যদি পাখি মারতে যান তাহারও ইতিহাস লিখিত হয়, কিন্তু বাংলার ইতিহাস নাই। এর কারণ হিসেবে তিনি ভারতবর্ষেরও ভারতবাসীদের ভক্তির কথা বলেছেন, অর্থাৎ ভারতবর্ষের অবস্থানগত দেবতার প্রতি ভক্তি। এই দেবভক্তির জন্য এতদিন দেবতার ইতিহাসই প্রচুর লেখা হয়েছে, মানুষের নিজের কোনো ইতিহাস লেখার প্রয়োজন অনুভব করেননি। ইতিহাসবিহীন জাতির দুঃখ অসীম। তিনি বলেছেন, রাজকৃষ্ণ মুখোপাধ্যায় বাংলার ইতিহাস নিয়ে বাংলার ইতিহাস নামে একটি ক্ষুদ্র পুস্তিকা রচনা করেছেন। ছোট একটি বই যাকে বলা হয় পুস্তিকা। এটি এতটাই ক্ষুদ্র যে সেটা আমাদের আশা পূরণ করতে পারে না। এই প্রবন্ধ সম্পর্কে বঙ্কিমচন্দ্র বলেছেন, রাজকৃষ্ণবাবু মনে করলে বাংলার একটা সম্পূর্ণ ইতিহাস লিখতেই পারতেন, কিন্তু তার মতে তিনি সেটা করেননি। ইচ্ছে করলে তিনি সম্পূর্ণ ইতিহাস লিখতে পারতেন, না লিখিয়া তিনি বাংলার বালক শিক্ষার্থীদের একখানি ক্ষুদ্র পুস্তক লিখিয়াছিলেন। এখানে বঙ্কিমচন্দ্র রাজকৃষ্ণবাবুর সম্পর্কে অভিযোগ জানিয়েছেন। এখানে বঙ্কিমচন্দ্র রাজকৃষ্ণবাবুর এই ক্ষুদ্র পুস্তিকার সমালোচনা করেছেন তার প্রবন্ধে। গ্রন্থখানি কেবল নব্বই পৃষ্ঠার, কিন্তু এর দৃশ্য সর্বাঙ্গ সুন্দর। বাংলার ইতিহাস বোধহয় আর নেই। এক্ষেত্রে দেখা যায় তিনি যেমন অভিযোগ করেছেন বাংলার সম্পূর্ণ ইতিহাস তিনি লিখতে পারতেন, আবার অপরদিকে তিনি বলেছেন বালকরা যাতে অল্প কিছুও জানতে পারে সেজন্য তিনি একটা নব্বই পৃষ্ঠার সুদৃশ্য সর্বাঙ্গ সুন্দর পুস্তিকা লিখেছেন, তার জন্য প্রশংসাও করেছেন, অর্থাৎ ভালোর সমালোচনাও তিনি করেছেন। তিনি আরও বলেছেন, এরকম পুস্তিকা বোধ হয় আর নেই, অল্পের মধ্যে এত যত্ন যত্নে বোধ হয় আর কেউই লেখেননি। এত এতে এত বৃত্তান্ত রয়েছে যা বাংলা ভাষার দুর্লভ।
বালকের শিক্ষার জন্য যেসব পুস্তক ইতিমধ্যে বের হয়েছে বা হচ্ছে তার মধ্যে এত উন্নত মানের গ্রন্থ দুর্লভ। তিনি বলেছেন, এটি কেবল জনগণের নাম, রাজাগণের নাম ও যুদ্ধের তালিকাই মাত্র নয়, ইহার মধ্যে সামাজিক ইতিহাস। কাজেই তিনি সদর্থক সমালোচনাও করেছেন। তিনি আরও বলেন, সিংহল এক সময় বাঙালিদের দ্বারা পরাজিত ও পুরুষানুক্রমে অধিকৃত ছিল। বাঙালির রাজারা বাংলার রাজারা অনেক অনেক সময় পর্যন্ত উত্তর ভারতে বৃহৎ সাম্রাজ্যের অধীশ্বর ছিলেন। প্রসঙ্গত দেবপাল ও লক্ষণ সেনের প্রসঙ্গও তিনি এনেছেন। যে জাতি সমগ্র ভারতবর্ষ ও ভারতের বাইরেও জয়ধ্বজা উড়িয়েছেন সে জাতি কখনোই ক্ষুদ্র ছিল না। অর্থাৎ বাংলার যে ইতিহাস নেই বা রচিত হয়নি বা রাজকৃষ্ণ মুখোপাধ্যায় যে ছোট করে বাংলার ইতিহাস নামে ক্ষুদ্র পুস্তিকা রচনা করেছেন তা কিন্তু এত ক্ষুদ্র তো কখনোই ছিল না। মুঘলরা বাঙালিকে শাসন করে তার জয়ধ্বজা উড়িয়েছে, আমরা ইতিহাসে তা প্রমাণ পাই। বাংলার ধনে তারা একসময় দিল্লি ও আগ্রা ব্যয়বাহ বা নির্বাহ করেছে। তাজমহল, জুম্মা মসজিদ, ফতেপুর সিক্রি এসব কিছু তৈরি বাংলার ধন ক্ষয় করে। তিনি আরও বলেছেন, বাঙালির ইতিহাস আছে কিন্তু তা লিখিত হয়নি, ফলে পরবর্তী সময়ে বাঙালিরা সঠিকভাবে জানতেই পারল না তাদের পূর্বপুরুষরা কি কীর্তি তাদের জন্য রেখে গেছেন। অত্যন্ত প্রাসঙ্গিক বক্তব্য আমরা এখানে দেখতে পাই। আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক বলতে চেয়েছেন যে বাঙালির সম্পূর্ণ পুরুষ পুরুষদের বাঙালির পূর্বপুরুষদের কীর্তি লিখে না রাখার জন্য আমরা অনেক কিছুই তাদের সম্পর্কে জানতে পারি না। এটা নিয়েই প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র দুঃখ প্রকাশ করে গেছেন। তিনি বঙ্গদর্শন পত্রিকায় এই সমালোচনাটি লিখেছিলেন, যা পরবর্তী প্রজন্মের জন্য।